সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জের হাট থেকে দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার, আর আজ ছিল সোমবার। আর এই হাটটি কিন্তু সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আঙ্কেল এটা কত চান? আঙ্কেল কত চান? ছয়চল্লিশ। কত বলে আঙ্কেল বাজারে? কত বলে? কত বলে?
পাঁচ হাজার চাইছে ভাই, পাঁচ চাই, আমি সাড়ে বত্রিশ বলছি।
পঁয়ত্রিশ চাই, সাড়ে পঁয়ত্রিশ বলছেন, বেচার জন্য বলছেন।
হ্যাঁ, আমি বেচার জন্য বলছি।
আপনার তো আরো গরু আছে।
হ্যাঁ, আরো আছে। আমি না ভাই না,
কত বলছেন আপনি? সাড়ে বত্রিশ, উনি পঁয়ত্রিশ।
সাড়ে বত্রিশ। হ্যাঁ, তেত্রিশ হলে দিতে পারে এরকম একটা।
দর্শক তেত্রিশ। আপনার কয়টা আজকে আছে বর্তমান?
হ্যাঁ, এই জি ভাই,
বর্তমান কয়টা আছে? কয়টা আছে?
পাঁচ পিস আছে।
আচ্ছা চলেন দেখে আসি।
আরো কিনি, এই যে এটা দাম
আচ্ছা চলেন দেখে আসি দর্শক। আর এই পাশে কিন্তু আমাদের শরীফ ভাই আছে, ভাইরাল শরীফ ভাই।
কোনটা দেশ
ভাই কয়টা কয়টা
ভাই? পাঁচ পিস আছে ভাই।
বর্তমান? পাঁচ পিস, বড় দুইটা ছোট তিনটা।
হ্যাঁ, বড় দুইটা, ছোট তিনটা। জি ভাই,
এটা বকনা বকনা।
এটা বকনা ভাই,
এটা এটা কত চান?
ষোলো হাজার চাওয়া, পনেরো হাজার হলে দেওয়া হবে।
চাওয়া বেচা পনেরো।
জি,
দর্শক এটা পনেরো হাজার হলে দিতে পারবে কিন্তু, পনেরো হাজার। আর এটা কি সার না বকনা?
এটা ষাট ভাই, এটা চাওয়া আঠারো।
এটা কত চান? চাওয়া আঠারো।
জি,
বেচা কত? বেচা
একদম সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি, পর্যন্ত দেওয়া যাবে।
বয়স সতেরো। ঘাস টাস খাবে না দুধ খাতে হবে?
হ্যাঁ, ঘাস টাস খায়।
ঘাস খায়।
হ্যাঁ, ঘাস।
ওর পাশেরটা কি করস?
এইটা ক্রোস,
ওইটা কত চান?
এটা চাচ্ছি আঠারো হাজার।
চাওয়া আঠারো।
জি, ষোলো হাজার পর্যন্ত বলে,
কত বলে বাজারে? ষোলো হাজার পর্যন্ত বলে।
আমি পাঁচশো চাইছি আর।
আর পাঁচশো চাইছেন। সাড়ে ষোলো।
জি,
সাড়ে ষোলো। দুধ সব
খাবার দাবার আছে, খাবার দাবার ঠিক আছে।
খাবার দাবার ঠিক আছে,
এই দেখেন, এই দেখেন খাবার দেখেন, এই দেখছেন খাবার দেখেন।
খাবার দাবার করবে। আর কোন দুটা? এই যে
হ্যাঁ, এই দুটো, এইটা একটা,
এইটা আর কোনটা? ওইটা।
এই পাশে
এটা কত চান?
এটা চা পঁয়ত্রিশ,
চাওয়া পঁয়ত্রিশ। কত বলে বাজারে?
একত্রিশ পর্যন্ত বলে, একত্রিশ।
একত্রিশ বলে। টার্গেট কেমন আপনার? বয়সটা কিরকম হবে?
বয়স এটা তিন মাস প্লাস।
তিন থেকে চার মাস। তিন থেকে চার মাস। আর কোনটা? এটা
এইটা এটা চাওয়া বত্রিশ, লেভেল তিরিশ হলে দেওয়া যাবে।
চাওয়া বত্রিশ, একদম তিরিশ হাজার হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
একই রকম বয়স হবে, চার মাস। আজকে কয়টা নিয়ে আসছিলেন হাটে?
গরু নিয়ে আসলাম
হ্যাঁ,
ছয়টা নিয়ে আসছিলাম।
ছয়টা নিয়ে আসছেন, একটা পেয়েছেন, আরো পাঁচটা আছে। কেউ যদি এখন নিতে চায় দিতে পারবে।
অবশ্যই ভাই।
যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven double two double two nine four five nine five three.
Zero one seven হ্যাঁ double two nine four five nine five three. দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন শরীফ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বা, আলহামদুলিল্লাহ বা।
এটা কত চান?
দাম বেশি চাই না বা, সবাই বিক্রি করবেন একটি সাইকেল বাচ্চা তো।
কত কত? সাইওয়াল বাচ্চা কত আগে নেন?
আসেন আসেন আসেন।
কত চান? কত
চাইলে দাম মেলাই বা উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার
চালে উনত্রিশ। বেচা কত? বেচা একবারে কন? ছাব্বিশ। কত বলছে বাজারে? কত বলছে?
ওই রকমই বলতেছে বা, পঁচিশ সাড়ে পঁচিশ এরকম বলছে।
পঁচিশ সাড়ে পঁচিশ বলে। বয়স কিরকম হবে? তিন মাস?
বয়স তিন মাস পার হচ্ছে বা।
তিন মাস পার হবে। ভাই আপনার এটা কত ভাই? বকনা না সার? ছাব্বিশ চান। কত বলে ভাই বাজারে? বাইশ বলে। আপনার টার্গেট কেমন? তেইশ। দর্শক তেইশ হলে বকনাটা দিতে চাই, আর এই ষাঁড় বাচ্চাটা ছাব্বিশ, ছাব্বিশ হলে দিতে চাই। মুরব্বী ভালো আছেন? এটা কত চান? চাওয়া পঁয়ত্রিশ। কত বড় বাজারে? কত বলে? আঠাশ বলে। আঠাশ বলে কিন্তু দর্শক। আপনার টার্গেট কেমন? তিরিশ, তিরিশ বত্রিশ। সাইওয়াল বাচ্চা দর্শক, হান্ড্রেড বাচ্চা কিন্তু তিরিশ বত্রিশ হলে বিক্রি করতে চাই। তিন মাস মতো বয়স হবে। রানীগঞ্জ হাট। এই পাশে আরো বকনা দেখতেছি। কি খবর, ভালো আছেন?
ভালো আছি বা।
কয়টা আছে? কয়টা আছে?
দুইটা দুইটা।
এটা কত চান সাইওয়াল বকনা?
সাড়ে একুশ, সাড়ে একুশ,
চাওয়া সাড়ে একুশ। কত বলে বাজারে?
সতেরো আঠারো,
টার্গেট কেমন? টার্গেট ভাই কত বললেন?
বিশ হাজার।
কত বললেন?
দাম বলে নাই।
দাম বলেন নাই। দর্শক বিশ হাজার কিন্তু। ওই পাশেরটা কত? ওই পাশেরটা
সাড়ে ছাব্বিশ, সাড়ে চব্বিশ,
বেচা কত একবারে? কত বলছে বাজারে? বাইশ তেইশ, বাইশ সাড়ে বাইশ তেইশ বলছে।
বাইশ, সাড়ে বাইশ, তেইশ।
সাড়ে চব্বিশ হলে বিক্রি করতে চায় দর্শক। ওইটা বকনা ভাই, বকনা দুটাই বকনা। এটা কত? এটা কত?
বাইশ হাজার।
চাওয়া বাইশ। বেচা কত? বেচা আঠারো উনিশ। দেশি না সাইওয়াল? সাইওয়াল। আর ওইটা কত? ওইটা চাওয়া না বেচা? বেচা দাম কত? হ্যাঁ, পনেরো। কত বলছে বাজারে? চোদ্দ বলে। বয়সটা কিরকম হবে? দুই আড়াই মাস? এইটার কিরকম হবে? তিন মাস? আড়াই মাস পাল হবে। রানীগঞ্জ হাট থেকে। বাজার কি একটু বাড়তি নাকি?
বাজার একটু বাড়ছে।
বাজার একটু বাড়ছে। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করে অবশ্যই পায়ে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।